একদা রাজা সাইদুন তীর ধনুক হাতে গভীর জঙ্গলের ভিতর দিয়ে হাঁটছিলেন। হঠাৎ তিনি দেখলেন দুটি সাপ একে অপরের সাথে ভয়ঙ্করভাবে লড়াই করছে, একটি কালো আর একটি সাদা। কালো সাপটি সাদা সাপটিকে আক্রমণ করে প্রায় মেরে ফেলেছে। এই দৃশ্য দেখে রাজা ভয়ে কেঁপে উঠলেন, কিন্তু সাদা সাপটির করুণ অবস্থা দেখে তার মনে দয়া জেগে উঠল। রাজা সঙ্গে সঙ্গে তীর ছুঁড়ে কালো সাপটিকে হত্যা করলেন। ঠিক তখনই ঘটল এক বিস্ময়কর ঘটনা। সাদা সাপটি মানুষের রূপ ধারণ করল। রাজা ভয়ে পিছিয়ে গেলেন। তখন সেই লোকটি বলল, ভয় পাবেন না রাজা, আমি মানুষ নই, সাপও নই, আমি জিন জাতির বাদশাহ। সে বলল, আপনি আমার জীবন বাঁচিয়েছেন, আমি আপনার প্রতি কৃতজ্ঞ। রাজা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তোমার উপর আক্রমণ কেন হয়েছিল? জিন বাদশাহ বলল, আমার এক সুন্দরী কন্যা আছে, তার নাম সারাবিল। আমার এক মন্ত্রী তাকে বিয়ে করতে চেয়েছিল, আমি রাজি হইনি, তাই সে আমাকে হত্যা করে আমার সিংহাসন দখল করতে চেয়েছিল। সব শুনে রাজা স্তব্ধ হয়ে গেলেন। জিন বলল, আপনি চাইলে আমি আপনাকে এখনো উপহার দেব। রাজা বললেন, আমি ধন সম্পদ চাই না, আমি চাই আপনার কন্যাকে বিবাহ করতে। জিন বাধ্য হয়ে শর্ত দিল, আমার মেয়ের কাজকর্ম অদ্ভুত হবে, কখনো কারণ জিজ্ঞেস করবেন না, নইলে সে আপনাকে ছেড়ে চলে যাবে। রাজা শর্ত মেনে নিলেন। বিবাহের পর কিছুদিন শান্তিতেই কাটাল। তাদের একটি পুত্র সন্তান জন্ম নিল। রাজা আনন্দে আত্মহারা। কিন্তু একদিন জঙ্গলের পাশে যাওয়ার সময় রাজার স্ত্রী শিশুটিকে একটি কালো বাঘের মুখে তুলে দিল। রাজা রাগে জ্বলে উঠলেন, কিন্তু শর্তের কথা মনে করে চুপ করে রইলেন। পরে জানা গেল ওটা বাঘ নয়, ছিল জিন পরিবারের সদস্য। কিছুদিন পর কন্যা সন্তানের জন্ম হল। এক রাতে রাজা দেখলেন তার স্ত্রী আগুনে শিশুকে ধরেছে। রাজা এবারও থাদ্র ধরলেন। এরপর যুদ্ধের সময় রাজার স্ত্রী গোপনে সৈন্যদের পানি ফেলে দিল। এবার রাজা আর চুপ থাকতে পারলেন না। তিনি কারণ জিজ্ঞেস করলেন। স্ত্রী বলল, আপনি শর্ত ভেঙেছেন, আমি চলে যাব, কিন্তু যাওয়ার আগে সত্য বলি। সে বলল, আপনার সন্তানদের আমি হত্যা করিনি, আমি তাদের নিরাপদে আমার পরিবারে পাঠিয়েছি। আর সৈন্যদের পানি বিষ মেশানো ছিল, আমি আপনাদের রক্ষা করেছি। সব শুনে রাজা কেঁদে ফেললেন। শেষে কন্যা সন্তান ফিরে এলো। এই কন্যাই হলেন রানী বিলকিস। পরবর্তীতে আল্লাহর নবী হযরত সুলাইমান তাকে তাওহীদের দাওয়াত দেন। রানী বিলকিস সূর্য পূজা ত্যাগ করে এক আল্লাহর উপর ঈমান আনেন। শিক্ষা: আল্লাহর পরিকল্পনা মানুষের বোঝার বাইরে, কিন্তু তা সবসময় কল্যাণের জন্য।